Hey guys, welcome to our mini blog. তো আবারও নিয়ে চলে এলাম আমার বিয়ের প্রিয়ওয়েডিং শুট। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি আমার বর গাড়ি চালিয়ে চলে এসেছি। তো তারপর কিন্তু আমার বর গাড়ি থেকে নামলো। তো তারপর গাড়ি থেকে নেমে কিন্তু তারপর আমাকে গাড়ি থেকে হাত ধরে কিন্তু নামাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো প্রিওয়েডিং শ্যুটটা কিন্তু এটাই ছিল। তো আরও কিন্তু তোমরা দেখতে পাবে, এটা ছিল পার্ট ওয়ান। তো পার্ট ওয়ানে এইটুকুই ছিল যে আমরা গাড়ি চালিয়ে আসছি, তারপর ও গাড়ি থেকে নামলো এবং তারপর আমাকে হাত ধরে গাড়ি থেকে নামালো। তো তারপর কিন্তু আমরা দুজন একসাথে হাত ধরে ভেতরে এন্ট্রি করছিলাম। তো বন্ধুরা, আমি কিন্তু একটা লেহেঙ্গা পরেছিলাম আর আমার হাজবেন্ড কিন্তু একটা টি শার্ট এবং জিন্স প্যান্ট পরেছিল। তো আমাদের লুকটা কীরকম লাগছে প্রিওয়েডিং শ্যুটে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর তোমরা দেখতে পাচ্ছ ও আমাকে এখানে দোলনাতে দোলনা চড়াচ্ছিল। তো ভিডিওটি এখানেই এন্ড করছি। তো দেখা হচ্ছে পরের নেক্সট পার্ট টুতে প্রিওয়েডিং শ্যুটের। তো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানিও সবাই প্রিওয়েডিং শ্যুটটি কেমন হয়েছে। Tata, bye bye.